Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আজকে পুজো টুজো হয়ে গেলো, এদিকে বিছানাপাতি সব কিছু গুছিয়ে রুমটাকে ক্লিন করে নিয়েছি। তারপর এদিকে আমার হলো গিয়ে মানে স্কুল যাওয়ার টাইম হয়ে গেলো, আমি চলে যাচ্ছি হলো স্কুলে। তারপর দেখো এদিকে রান্নাও কিন্তু চাপিয়ে দিয়েছিলাম। তো এখানে আজকে রান্না করছি হলো তরই, যেটাকে আমাদের ভাষায় তরই বলে, ধুন্দুল বলো, যাই বলো, এটা করছিলাম আমি আজকে শুটকি মাছ দিয়ে। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমি বেরোয় যাব স্কুলের জন্য। তো চলো বাকি ব্লগটাকে আমি কন্টিনিউ করছি স্কুল থেকে এসে। আর দেখো স্কুল থেকে আসার পর ওয়েদারটা ঠিক এরকম ছিল, প্রচণ্ড রৌদ্র, আর শীতকালে রৌদ্রগুলো না মানে ভীষণ গায়ে লাগে। তো দেখো এদিকে রৌদ্রের ওয়েদার থেকে এসে ঘরে ঢুকে পড়লাম। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে এখানে হলো দুধ জাল করে রেখেছিলাম, তো দুধটা এখন মানে ফ্রিজে রাখবো। আর এখানেও দেখো মানে কিছুটা দুধ রয়ে গেছে, দুটো পাত্রে দুধ জাল করেছিলাম। তারপর দেখো আজকে চেঞ্জও করে নিই স্কুল থেকে এসেই এদিকে আমি প্রচুর বাসনপত্র যেগুলো আমি সকালবেলা মানে রান্নাবান্না করে রেখে গিয়েছিলাম, তারপর চা টিফিন খাওয়ার পর যেগুলো ভরে গেছে বাসনপত্র, তো ওইগুলো আমি এরকম গামলাতে করে রেখে দিয়ে চলে যাই। তো দেখো এখন আমি বাসনপত্রগুলো মাজতে বসছি, এগুলো এখন ঝটপট করে মেজে নেবো। আর আমি আজকে চেঞ্জ করিনি কেন বলো তো, কারণ আমি যাব আবার কিছুক্ষণের মধ্যেই ছেলেকে স্কুল থেকে আনতে। তাই আমার ওই যে চেঞ্জ করা আবার পরা, ওটা আমার ভীষণ মানে বিরক্তিদায়ক একটা কাজ মনে হচ্ছিলো। তাই আমি ভাবলাম চলো এই ড্রেস পরেই কাজগুলো করে নিই, ছেলেকে স্কুল থেকে এনে একবারে চেঞ্জ করব, তারপর আমার বাকি যে কাজ স্নান টান করা ওগুলো করব। এদিকে দেখো আমার পায়রাগুলো আজকে মনে হয় সকাল থেকে খাবার পায়নি, তাই দেখো এখন এখানে আমি বাসন মাজছিলাম। আর এগুলো না কী খাচ্ছে বলো তো, এগুলো চা পাতা খাচ্ছে। তো পায়রার চা পাতাটা এত প্রিয় কেন আমি ঠিক জানি না, এগুলো কিন্তু এরকমই করে রোজ। তো দেখো ওইদিকে বাসনপত্রগুলো মেজে আমি সোজা চলে এসেছি কিচেনটাকে, মানে গ্যাসটাকে একটু পরিষ্কার করবো। সকালবেলা তো আর রান্নাবান্না করার পর গ্যাস মোছার মতো আমার সময় হয়ে ওঠে না। স্কুল থেকে এসেই সবসময় মানে কিচেনটাকে ভালো করে ক্লিন করি। আর এই যে জানালাটা দেখতে পাচ্ছি, জানালাটা কিন্তু ভীষণ নোংরা হয়ে গেছে, তেল পড়ে মানে রান্নার যত তেল আছে সব মনে হচ্ছে জানালায় পড়েছে। কিন্তু কি বলতো, এই তেলগুলো অনেক চেষ্টা করেছিলাম একদিন আমি আর আমার বর, কিন্তু এই তেলগুলো না এই উঠালে এই আবার বসে পড়ে, যেহেতু জানালাটা একদম মানে ওভেনের কাছেই আছে। তো কিছুদিনের জন্য মানে উঠিয়েছিলাম, কিন্তু এখন আর ট্রাইও করি না, কেন জানি না, আমার নিজেরও প্রচণ্ড বিরক্তি লাগে। আর এগুলোতে এত তেল জমে গেছে যে এগুলো তো দেখো ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি আর স্নান টান করে ফেললাম। এদিকে ওকে ভাত দিয়ে দিলাম আর আমার জন্য ভাত নিয়ে নিয়েছি। আর ছেলে কিন্তু এখনও নিজে ভাতটা মেখে সুন্দর করে গুছিয়ে খেতে পারে না, তাই ওকে ভাতটা মেখে একদম মানে রেডি করে দিতে হয়, তখন ও আস্তে আস্তে করে একটু একটু করে খাবে। আগে তো খাইয়েও দিতে হতো, এখনও মাঝে মাঝে ওকে খাইয়ে দিতে হয়। বায়না ধরে বসে থাকে যে ওকে খাইয়ে দেওয়ার জন্য। ও কিন্তু মানে আমি যদি ভাতটা ওকে খাইয়ে দিই তাহলে ও কিন্তু ভীষণ খুশি হয়। কিন্তু কি বলতো, মানে সব সময় দিই না এখন, কারণ এটা ওর অভ্যেস হয়ে যাচ্ছে তার জন্য। তো এখন দেখো আস্তে আস্তে করে এদিকে খাচ্ছে একটু একটু করে। তো চলো আবার সন্ধেবেলা তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এদিকে দেখো খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নেব। Hello everyone, good evening. তো ইভিনিংয়ে দেখো এখানে আমি করছি চা, আর চা করে এদিকে দেখো আমাদের বাড়িতে চলে এসেছে অনেক বড় একটা বিস্কিটের পেটি। তো কেন এসছে সেটাও তোমাদেরকে বলছি। তো আমাদের বাড়িতে যেহেতু কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছে, তো ওদেরকে তো রোজ চা বিস্কিট দিতে হয় 2-3 টাইম করে। তো তার জন্যই এই পেটিটা নিয়ে আসা হয়েছে। প্রচুর বিস্কিট লাগে, যেহেতু এক একদিন 9-10 জন করে কাজ করছে। তো এক প্যাকেট বিস্কিট খুললে মনে হচ্ছে সকাল বিকাল মিলিয়ে মানে একদিনও যাচ্ছে না। তো তার জন্য এবার একদম পেটি করেই বিস্কিট নিয়ে এসেছে। আর দেখো এবার এখান থেকে আমি এখন 2 প্যাকেট ভেঙে নেব বিস্কিট। তো একদিকে ভালোই হয়েছে, রোজ আনার থেকে একসাথে নিয়ে এসেছে, এটা মানে যা কদিন যাবে আর কি। তো এদিকে আমি এখন মিস্ত্রিদের জন্যই চা বসিয়েছি, ওদেরকে এখন চা বিস্কিট দেবো। যেহেতু এখন বাজে বিকেল প্রায় ধরো 4টে 4:30-এর মতো। তো ওদেরকে চা বিস্কিট দিয়ে আমি এবার সন্ধে প্রদীপ টদীপ দিয়ে দিয়ে তারপর আবার কিচেনে আসবো। তো এদিকে দেখো আমি কিচেনে এসে দেখছি এদিকে বর নিয়ে এসেছিলো এই মিষ্টিগুলো, যেগুলো মানে একদমই খেতে স্বাদ নেই। এই মিষ্টিগুলো আসলে আনা হয়েছে ঠিকই, কিন্তু খাওয়া হয়নি। তার সাথে এদিকে দেখো আমাদের জন্য কিছু টিফিন নিয়ে এসেছিলো, এখানে একটা ব্রেড, তার সাথে হলো গিয়ে দারুণ টেস্টি একটা মজাদার কেক এনেছিল। এই যে দেখো কেকটা দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছিল। আর আমার কিন্তু চায়ের সাথে এই বেকারির জিনিসগুলো সবথেকে বেশি ভালো লাগে, তাই আমাদের ঘরে সবসময় কেক, বিস্কিট, ব্রেড এসব জিনিসগুলোই বেশি আনা হয়। আর এই কেকটা তো এতটাই কালারফুল ছিল যে দেখেই ভালো লাগছিল। এই যে দেখো। তো চলো এদিকে আমি ছেলের জন্য দুধটাও রেডি করে নিচ্ছি। তো ওর আবার সন্ধেবেলা, মানে সন্ধেবেলা সকালবেলা আমাদের যেরকম চায়ের নেশা, ওরও কিন্তু দুধ আর হরলিক্সের নেশা। তো এদিকে আমি ওকে দুধটা দিয়ে এখানে এখন আমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। আজকে আমি চা খাবো না, আমি খাবো হলো গিয়ে কফি। তো আমি এদিকে দেখো কফি আর ব্রেড নিয়ে নিয়েছি।
আর এদিকে দেখো এখন আমার বরমশাইও চলে এসছে বাড়িতে, তো এদিকে ওকেও একটু চা টিফিন দিয়ে দিলাম, চা নয় ওকেও কফি দিয়েছিলাম, যেহেতু আমিও কফি খাচ্ছিলাম। তো আজকাল মানে কফিটা আমার হঠাৎ করে একটু ফেভারিট হয়ে উঠেছে। মাঝখানে কফিটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আজকে আবার অনেক দিন পর মানে কফি বানিয়েছি, কারণ 2-3 দিন আগেই কফিটা, নতুন কফিটাও নিয়ে এসছে। তো চলো আজকে রাতের বেলা ডিনারে এখানে আমি রেডি করছিলাম হলো বেগুন পোড়া। রাতের ডিনার হবে আজকে বেগুন ভর্তা দিয়ে। আর বড় সাইজের বেগুনগুলো ছিল না, এই ছোটো ছোটো বেগুনগুলো পুড়লে কেমন লাগবে সেটা নিয়ে ভাবছিলাম, কিন্তু বিশ্বাস করো খুবই ভালোই লেগেছিলো। তো আজকের ব্লগটা বন্ধুরা আমরা এ পর্যন্তই রাখবো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আর আমার বেগুন পোড়া এদিকে দেখো, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর বেগুন পোড়াটা এদিকে আমি রেডি করে নিয়েছি। তো দেখো দেখতেও কিন্তু হেভি টেস্টি হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার কথা হচ্ছে।